যে আজকে দেশ যেদিকে যাচ্ছে অত্যন্ত ভয়াবহ দিকে ধাবিত হচ্ছে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে বিবেকের তাড়নায় আপনাদেরকে কথাগুলো বলছি, আপনারা বেয়াদবি নেবেন না। তার কারণ এই দেশ সকলেরই, আমাদের সকলেরই। আজকে দেশের সতেরো বছর তো মানুষ গিয়েছে, কিভাবে জ্বলেছে আমরা সকলেই জানি। এই অতীত ইতিহাস হয়তো আর বললাম না, কিন্তু এখনো বর্তমানে এই আট মাস সাত মাস যা চলছে, আরো খারাপের দিকে ধাবিত হচ্ছে। আমরাও ছাত্রনেতা ছিলাম, আমিও ঢাকা কলেজের ভিপি ছিলাম নব্বই সালে, নব্বই একানব্বই দুইবার ছাত্র সংসদে ছিলাম, ছাত্র দলের জেনারেল সেক্রেটারি ছিলাম তৎকালীন সময়। দশজন যদি মিটিংয়ে বসতো দশজন একজন থাকতাম, কিন্তু আমরা তো সচিবালয় দখল করি নাই, তখনও তো একটা অভ্যুত্থান হয়েছিল। কিন্তু আজকে আমার ছাত্র, ছোট ছোট ছাত্র ভাইয়েরা, কোন সচিব থাকবে কোন সচিব থাকবে না, কোন পুলিশ থাকবে কোন পুলিশ থাকবে না, দেশটা আরো ভয়াবহ দিকে ধাবিত হচ্ছে। ভাই, একটি বাহিনীর প্রধান খারাপ হোক ভালো হোক আমি জানি না, সার্বভৌমত্বের প্রতীক, সে কে সে কে, এটা এই বাহিনীকে তো আমরা বিতর্কিত করতে পারি না। আমি মিছিল দেখলাম একটা গত পরশু দিন এই উত্তরাতে, এটা আমাদের দেশের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, ব্যাপক ষড়যন্ত্র চলছে। শুনতে আপনারা হলো সমাজের দর্পণ, আপনারা সমাজের রক্ষক, আপনাদের লিখনিতে দেশ বাঁচবে, আবার নেগেটিভ লিখলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আপনাদের কাছে আমার এজ এজ রাজনীতিক হিসাবে, কর্মী হিসাবে আবেদন। আজকে দেখেন, গত পরশু দিন দেখলাম একজন সমন্বয়কটা কি আমি জানি না, ওনার জন্মও হয় নাই হয়তো বা তখন, উনি জিয়া রহমানকে নিয়ে খুব অশালীন, তার সৃষ্টিও হয় নাই তখন, জানি না তার বয়স মানে পঁচিশ ছাব্বিশ হতে পারে, কি নাম যেন পাটোয়ারি না কি নাম মেবি। তারা যে সমস্ত কথা বলতে, ছোট ছোট বাচ্চা, আমাদেরই তো বাচ্চা, আমার বাচ্চা ব্যারিস্টার, তারও বয়স পঁচিশ ছাব্বিশ, বড়টা, তা আমাদেরই তো ছেলে মেয়ে। কিন্তু আজকে আমাদের ইসলামিক ইসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটি উক্তি আমি পড়েছি যে যে রাষ্ট্রের প্রধান অহরহ মিথ্যা কথা বলবে, শিক্ষিত লোক দৌড়ে পালাবে আর অশিক্ষিত লোকেরা স্টেজে বসে থাকবে, তখন তোমরা বুঝবা তোমার দেশ এবং জাতি ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আপনারা দেখেন, তা আমরা বাবারা নিচে বসে আছে, ছেলেরা স্টেজে বসে বসে আছে। এই হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপট।
খুব কষ্ট হয়, দুঃখ হয়। সতেরোটা বছর জ্বললাম, ভাবলাম হয়তো আমরা একটু কিছু পাবো। ভাই ষোলো দিন আন্দোলন হয়ে গেছে, আমার নখগুলো তুলে ফেলছে ভাই। এই বাইশে জুলাই গ্রেপ্তার করে কাউন্টার টেরোরিজম, আমার দুই ভাইকে ধরায় দেওয়ার জন্য, এই সপুকে এবং আজম ভাইকে ধরায় দেওয়ার জন্য। আমরা বিকারণা সালুন স্কুলে অভিভাবকদের টাকা দিয়েছি সরকার উৎখাতের জন্য। আজম ভাই কই, সপু ভাই কই? আমরা প্রত্যেকটা লোক, সকল আপনারা সাংবাদিক ভাইয়েরও তো নির্যাতনের শিকার হয়েছে। সাগর উনি নিহত হয়েছে না, এখনো কোনো কুলে পাওয়া যায়নি। এরকম অহরহ সাংবাদিক ডিজিটাল একটা মামলায় সর্বস্ব হারিয়েছে। সুতরাং আমরা ভেবেছিলাম যে সতেরো বছর পর হয়তো আমরা যে তুষের আগুনে জ্বলেছি, হয়তো সেখান থেকে আমরা পরিত্রাণ পাবো, কিন্তু অদ্যবধি সাত মাস চলছে, আলোর মুখ দেখছি না। কিন্তু নির্বাচনে তো কোনো বিকল্প নেই। আজকে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশা মানুষের মধ্যে একটি অস্থিরতা, অরাজকতা, একটি তো কারণ বাংলাদেশের নির্বাচনহীনতা, গণতন্ত্রহীনতা, ভোটারহীনতা। যেখানে ভোট থাকে না সেখানে গণতন্ত্র থাকে না, যেখানে গণতন্ত্র থাকে না সেখানে জবাবদিহিতা থাকে না। যার আলোয় কিন্তু সতেরো বছর সবকিছু লুট হয়ে গেছে। অর্থনৈতিক বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান বলেন, সকল প্রতিষ্ঠান ধ্বংস করবে। শিক্ষা, শিক্ষাও তো শেষ হয়ে গেছে। জনাব আমাদের সভাপতি জ্ঞাতার্থে কথা বলছে, আমাকে আজিমপুর ওয়েস্টার্ন স্কুলে আমার যে মনিরুজ্জামান উজ্জ্বল ভাইয়ের স্কুলের স্টুডেন্ট, আমি ভাইরা সাতাশির বেশ, আমি চুরাশির বেশ, সেই স্কুলে আমাকে সভাপতি করেছে। স্কুলে যেয়ে দেখলাম কিচ্ছু নাই ওখানে। এখন যদি এগুলা নতুন করে সৃষ্টি করতে হয় তাহলে এগুলো সব বাদ দিয়ে আবার নতুন করে বীজ বপন করতে হবে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে। এমনকি আমাদের ব্যক্তি জীবনে আত্মশুদ্ধির জন্য একটি প্রতিষ্ঠান ছিল তাবলিগ, সেখানেও দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, বিভাজন সৃষ্টি করা হয়েছে। সকল শ্রেণী পেশা মানুষের মধ্যে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, সব সময় ক্ষমতায় থাকার জন্য তারা এই কাজগুলো করেছে। সুতরাং এখানে আমি কথাগুলো বলতাম না, যেহেতু সমাজের দর্পণগুলোকে পেয়েছি, আপনাদের লিখনিতে অনেক দেশের উপকার চলে আসবে। দুইশো সাতত্রিশ কোটি টাকা চুরি করেছে চটপট এবং ফুচকার দোকান দেখিয়ে, শুধু ইন্ডিপেন্ডেন্ট একটি নিউজ করেছিল, আর দেখি নাই। হয়রাজ আমি যদি কারো কাছ থেকে যদি পাঁচ টাকা আমাকে কেউ দিয়ে থাকে, সেটা ফলাও করে চাঁদাবাজ হিসাবে পরিচিত হচ্ছে। হয়রাজ আমি হেলিকপ্টার থেকে এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছি, এক উপজেলার থেকে উপজেলায় যাচ্ছি, সেটি হয়ে যাচ্ছে হাদিয়া। আমি ব্যাংক দখল করছি, হেডি হয়ে যাচ্ছে হাদিয়া। আমি শিক্ষা প্রতিষ্ঠান দখল করছি, সেটি হাতে হয়ে যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনারা আপনারাই পারেন বাংলাদেশকে বাঁচাতে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমার এই চেতনা আগে ছিল না, কেন যেন হয়েছে আমার। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না, ধ্বংস হয়ে যেতে পারে না আপনারা থাকতে। আপনাদের যে জ্ঞান গর্ব, আপনারা সেগুলো দিয়ে এই যে বাচ্চা বাচ্চা ছেলে পেলে যা দেখি যা শুনি, পনেরোশো কোটি টাকা দিয়েছে বসুন্ধরার কাছ থেকে, তাদেরকে আবার যারা পালিয়েছে, যারা অত্যাচার করেছে, রক্ত চুষে খেয়েছে সতেরো বছর, তাদেরকে আবার পুনর্বাসনের জন্য ফোন ফিকির রাখছে। আমার আজকে একজন একজন সচিব ঊর্ধ্বতন তাকে আমার একটা মেসেজ দিল, এস এম এস, যে যে একশো উনত্রিশ জন প্রশাসক নিয়োগ করবো ওয়ার্ডে। ভাই, ডিসিএসপিদের কি কাজ? বাস রিকুইজিশন করা, এই সংসদ ভবনের সমাবেশ করা, এইগুলো আপনারা যদি লিখতে পারেন, জানি না আপনারা কি এখনো কোনো বাধ্যবাধকতা আছে কিনা আমি জানি না।